কো অ্যালমন্ড এবং ক্লাসিক অ্যালমন্ড মুখী ডেলিভারি চার্জ আবার ফ্রি পাবে।
বাচ্চাগুলো অ্যান্ডোলোজেনের বাচ্চা,
দুই দুই জোড়া ম্যাকপাই
কিন্তু এক জোড়া যদি নেয় একদম 1500। যারা দুই জোড়া একসাথে নেবো ডেলিভারি চার্জ ফ্রি।
সমগ্র বাংলা এবারে ফ্রি। দর্শক এক জোড়া মাক্সি রেসার যারা নেবেন, এক জোড়া গিরিজেল রেসার যারা নেবেন, দুই পেয়ার মাত্র যাচ্ছেন এই পেয়ারটা আজকে 1000।
এই পেয়ারটা 1000 টাকা, তারপর আরো 200 টাকা কম, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জও, মানে 3 পিস মাদি 1 পিস নর, 4 পিস মাত্র।
কি কথা না, 1500 টাকা। নর্মাদি পুরো সেম টু সেম।
দর্শক এক জোড়া মিল্কি ব্লন্ডিনেট, এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা যাদের ভিডিও করতেছি আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আজকে চলে আসছি কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে রাশেদ ভাইয়ের কবুতরের দোকানে। আর আজকে কিন্তু যারা ফেন্সি কবুতর চাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন, যারা রেসার কবুতর চাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন, তারা কিন্তু আজকে খুবই কম দামে কবুতরগুলো নিতে পারবেন। যার যেটা লাগবে দ্রুত সময়ের ভিতরে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। দেখেন তো চলুন আমরা দেরি না করে রাশেদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই।
আজকে তো চলে আসলাম আপনার এখানে।
হ্যাঁ ভাই, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কবুতর খুব কম আছে ভাই, সবগুলো কবুতর, বেশিরভাগ কবুতর ডিম বাচ্চা করা রানিং, ডিম নিয়ে বসে রয়েছে আর সুস্থ সবল আছে।
আচ্ছা,
যার যে পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কেউ দয়া করে দামাদামি করবেন না। যতটুকু পারছি দাম কমাই দেওয়ার চেষ্টা করেছি।
সমগ্র বাংলাদেশে কি ডেলিভারি দেওয়া সম্ভব ভাই?
একেবারে ডেলিভারি দেওয়া সম্ভব। দুই জোড়া কবুতরের সাথে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া ফ্রি।
ডেলিভারি যে কোনো দুই জোড়া নিলেই যে
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একেবারে ফ্রি। আপনার মোবাইল নাম্বার লোকেশনটা?
লোকেশন মিরপুর 1 নম্বর, জহুরাবাদ বটতলা। ফোন নম্বর 01732112900 নম্বর, নগদ বিকাশ সব কিছু আছে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই কি দিলেন ভাইয়া?
বড় ভাই, ভাই অনেকদিন পর আনছি আনকমন এক জোড়া কবুতর ভাই, মিল্কি কালারের বন্ডিনেট।
কি কবুতর এটা? মিল্কি কালারের ব্লন্ডিনেট। একটা কবুতর ছাড়েন,
দেখেন ভাই কবুতর ভাই, জি বাচ্চা,
বাচ্চা, ব্লন্ডিনেটের বাচ্চা। দর্শক দেখেন এটা মিল্কি কালার না, দেখেন একেবারে কালারটা দেখছেন মাশাআল্লাহ, একদম মিল্কি কালারের।
খুব সুন্দর আনকমন একটা কালার।
এটা কিন্তু ক্রিম বার না, অনেকে ভাবতে পারেন যে ক্রিম বার কালার, কিন্তু আসলে ক্রিম বার কালার না, এটা হচ্ছে মিল্কি কালার। এটা বাচ্চা না, আর নর্মালি দুইটাই রিংয়ের মাশাআল্লাহ।
জি নর্মাদি দুটোই রিনের ভাই।
এটা একটু ধরেন ভাই, এই যে দেখেন মিল্কি কালারের এক জোড়া ব্লন্ডিনেটের বাচ্চা মাশাআল্লাহ, এক জোড়াই বাচ্চা।
জি এক জোড়াই মাত্র 2000 টাকা ভাই।
কত চাচ্ছেন এই বাচ্চা দুইটা ভাই আজকে? একদম বলেন না,
আজকে প্যাকেজ দেবো ভাই।
প্যাকেজ দিবেন। দর্শক আমরা প্যাকেজে পাবো ইনশাল্লাহ। দেখেন একদম চিচি বাচ্চা, এগুলো কি খাওয়া শিখছে ভাই?
জি ভাই খাওয়া শিখছে ভাই, নিজে খাওয়া নিজে খায়।
খাওয়া শিখছে। এটা কি দিলেন আবার?
ব্ল্যাকলেস শার্টিং ভাই।
ব্ল্যাকলেস শার্টিং বাচ্চা, ব্ল্যাকলেস শার্টিং এর বাচ্চা।
বাচ্চা,
দর্শক ছাড়েন দেখি আরেকটা জোড়া বাচ্চা আছে না,
এই যে আরেকটা জোড়া বাচ্চা, পুরো সেম কালার ভাই, নর্মাদি পুরো সেম টু সেম।
same to same carbon copy. দর্শক এক জোড়া মিল্কি ব্লন্ডিনেট, এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং, দুই পেয়ার বাচ্চা।
জি ভাই
ব্ল্যাকলেস শার্টিংগুলো কত চান ভাই?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000। আর মিল্কিগুলো চাইলেন 2000। দুই পেয়ার কত হলো?
3500 টাকা দুই পেয়ার।
দুই পেয়ার একসাথে নিলে,
দুই পেয়ার একসাথে নিলে 3500 টাকা, আলাদা আলাদা নিলে 2000 টাকা জোড়া।
আর একসাথে নিলে একটা সুযোগ টুযোগ দিবেন না?
By delivery charge free.
সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি।
দর্শক ব্ল্যাকলেস শার্টিং একটা পেয়ার যারা নেবেন টাই করি সব অ্যাকুরেট আছে মাশাআল্লাহ। আরেক পেয়ার হচ্ছে মিল্কি ব্লন্ডিনেট, তাই তো? দুই পেয়ার মাত্র 3500, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
একেবারে ফ্রি।
রাশেদ ভাই কি দিলেন ভাই?
বড় ভাই কো অ্যালমন্ড মুখী ভাই।
কো অ্যালমন্ড মুখী, একেবারে ফুল হাইড্রোলিক,
খুব হাইড্রোলিক। আর স্ক্রিনটা করে কি দেখছেন ভাই?
একেবারে নর না মাদি? এটা মাদিটা দেন না,
এটা নর, এই যে মাদিটা
মাদিটা কি ক্লাসিক?
ক্লাসিক অ্যালমন্ড,
মাদিটা হচ্ছে ক্লাসিক অ্যালমন্ড, নর হচ্ছে কো অ্যালমন্ড, কো অ্যালমন্ড এবং ক্লাসিক অ্যালমন্ড মুখী পেয়ার।
কো অ্যালমন্ড। বাচ্চাগুলো অ্যান্ডোলোজেনের বাচ্চা।
অ্যান্ডোলিজেনের বাচ্চা আসে কন কি দর্শক?
জি ভাই।
কো অ্যালমন্ড এবং ক্লাসিক অ্যালমন্ড মুখী পেয়ার, এটার থেকে নাকি অ্যান্ডোলিজেন বাচ্চা আসে।
ভাই কোনো পোস্টারিং করা লাগবে না, মাশাআল্লাহ দিলে নিজের ডিম বাচ্চা নিজেই করে ভাই।
নিজের ডিম বাচ্চা নিজে করবে।
জি মাত্র 2500 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা, একটা দামে দুইটা।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে ভাই? একদম বলেন না, মাত্র 2000 টাকা। অ্যালমন্ড কালারের মুখী দর্শক, একটা হচ্ছে কো অ্যালমন্ড, একটা হচ্ছে ক্লাসিক অ্যালমন্ড, এক পেয়ার মুখী দর্শক মাত্র 2000 টাকা।
জি বড় ভাই, ভাই জন্না শাটিং ভাই।
বড় ভাই এটা ডাকে ঝর্ণা শাটিং, নর না মাদি?
এটা নর।
আর ডাকে দেখেই তো নর।
এই যে ভাই মাদির লিগা ডাকে ভাই, ভাই মাদিরা ডিমে আছে ভাই অলরেডি।
এই হচ্ছে মাদি, মাদিরা ডিমে আছে। এর আগে পরে কখনো ডিম বাচ্চা করছে?
এই যে বাচ্চা আছে ভাই।
বাচ্চাও আছে দর্শক, বাচ্চা সহকারে আজকে ঝর্ণা শাটিং এর ফ্যামিলি পেয়ে যাচ্ছেন দর্শক।
জি ভাই
আবার মাদিটাই রিসেন্টলি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, ডাকাডাকি করতেছে। আমি একটু ধরি রাশেদ ভাই, দেখেন টাই করি তো সব ঠিকঠাক আছে, খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে দর্শক।
ধরেন সব ঠিক আছে।
ঝর্ণা শাটিং একটা পেয়ার বাচ্চা সহকারে।
হ্যাঁ ভাই মাত্র 2500 টাকা ভাই, 2500 টাকা।
কত চাচ্ছেন এই বাচ্চা সহকারে ঝর্ণা শাটিং পেয়ার? মাত্র একদম বলেন না,
যদি কোনো ভাই দামাদামি না করে একদম 2000 টাকা পড়বে, 2000 টাকা
একদম 2000 টাকা, একদম 2000 টাকা করে ঝর্ণা শাটিং বাচ্চা সহকারে আজকে এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন দর্শক।
বাচ্চা সহ।
দেখেন পুরো মার মতো আসছে বাচ্চাটা না, একদম 2000।
একদম 2000 টাকা ভাইয়া।
ভাইয়া কি দিলেন এবার?
লক্কা ভাইয়া।
লক্ষা দর্শক দেখেন, আমেরিকান লক্ষা। পায়ের মুজাটা দেখেন কত বড় বড় মাশাআল্লাহ। এটা নর না মাদি?
এটা নর, এই যে মাদি।
মাদিটা দেন তো। এই হচ্ছে মাদি দর্শক, আমেরিকান লক্ষা একটা পেয়ার, একদম খাড়া লেজের, খাড়া লেজের ফুল হাইড্রোলিক একটা পেয়ার আমেরিকান লক্ষা।
জি ভাই।
ডিম বাচ্চা করছে এগুলা?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা রানি
ডিম বাচ্চা করা এক জোড়া আমেরিকান লক্ষা। কত চাচ্ছেন ভাই এই আমেরিকান লক্ষা পেয়ারটা আজকে?
মাত্র 1500 টাকা ভাই।
একদম বলেন তো রাশেদ ভাই, একটু সহজ করে বলে দেন।
ভাই একদম দেবো পরে, আগে প্যাকেজ দিলে ভাই।
মাত্র 1500 টাকা, তারপরে একটু সহজে চাচ্ছি। এটা কি বোম্বাই?
বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই।
ইন্ডিয়ান না লোকাল? লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের ইন্ডিয়ান বোম্বাই দর্শক।
জি ভাই টকটকা লাল গিয়ার ভাই,
এটা নর না মাদি?
ওইটা মাদিটা।
এটা মাদি।
এটা একদম টকটকা লাল গিয়ারে লিপস্টিক মাইখা দিছে না।
ভাই গিয়ারগুলো দেখছেন ভাই, মনে হয় যে লিপস্টিক মেখে দিছে ভাই।
এটা হচ্ছে নটটা, এ দুটো হচ্ছে জোড়া, এক জোড়া বোম্বাই, এক জোড়া লক্ষা।
জি জি ভাই, জোড়া।
বোম্বাইটি কত চান?
মুম্বাইটা 1500 টাকা,
1500 টাকা। তো দুই পেয়ার একসাথে নিলে মাত্র 2500।
2500 টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি,
আবার ডেলিভারি চার্জ, এক জোড়া লক্ষা এক জোড়া বোম্বাই কবুতর যারা কিনবে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
একেবারে ফ্রি।
দাম মাত্র 2500।
2500 টাকা, এক দুই জোড়া।
এক জোড়ার দামে দুই জোড়া দর্শক, আবার সাথে ডেলিভারি চার্জ সেটা তো ফ্রি আছেই। ভাই রে ভাই, ওরে ভাই, আফসান গ্রিজেল রেসার নর না মাদি?
ওরে ভাই, আফসান গ্রিজেল রেসার, ওটা নর, এই যে মাদি।
এই হচ্ছে তার মাদি দর্শক,
ভাই ডাকটা দেখছেন, স্টার্টিংটা দেখছেন ভাই, খুব অ্যাক্টিভ কবুতর ভাই।
দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, আফসান গ্রিজেল রেসার আগুন চোখের। এই যে দর্শক এটা মাদি, সেম চোখের দর্শক দেখেন, আফসান গ্রিজেল রেসার একটা পেয়ার মাশাআল্লাহ, ডিম একেবারে জমা ডিম সহকারে।
নর্মাল জন্য ওটা সেম চোখ ভাই। এই যে দুটো জমা ডিম সহ ভাই, যে কবুতর দুটো নিব সারা বাংলাদেশ ডিম সহ ডেলিভারি দিব ইনশাল্লাহ।
ডিম সহ ডেলিভারি দিয়ে দিবেন।
জি ভাই,
আফসান গ্রিজেল রেসার পেয়ার দর্শক ডিম সহ ডেলিভারি পাবেন। কত চাচ্ছেন এই আফসান গ্রিজেল রেসার পেয়ারটা আজকে?
কোনো দামাদামি চলো না, একদম 1400 টাকা, 1400 টাকা দিয়ে দিছি ভাই।
কত? আফসান গ্রিজেল রেসার পেয়ার দুইটা ডিম সহকারে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
দুইটা ডিম সহ মাত্র 1400 টাকা, দামাদামি করলে 2000 টাকা।
আনবিলিভেবল দর্শক, দামাদামি করলে 2000, নিলে মাত্র 1400। ভাইয়া জ্যাকোবিন অ্যালমন্ড, কো অ্যালমন্ড জ্যাকোবিন দর্শক দেখেন, হুড দেখেন মাশাআল্লাহ কি সুন্দর।
ভাইয়া জেকোবিন কোয়েলমন,
নর না মাদি এটা?
এটা নর,
এটা নর, কো অ্যালমন্ড জ্যাকোবিন এটা হচ্ছে নর। মাদিটা কই?
এই যে মাদিটা ভাই,
এই হচ্ছে তার মাদিটা দর্শক। মাদিটা কি টাইগার অ্যালমন্ড?
মাদিটা টাইগার অ্যালমন্ড।
হুড দেখছেন দর্শক কি সুন্দর মাশাআল্লাহ। কত যাচ্ছেন এই জ্যাকোবিন পেয়ারটা আজকে?
ভাই যদি কোনো ভাইয়া সিঙ্গেল মাদিটা নিতে চায় 2000 টাকা পড়বো।
হ্যাঁ, আর নটটা নিলে
আজকে পুরো জোড়াটা দিয়ে দেবো আজকে 1800 টাকা দাম, 1800 টাকা,
1800 টাকা। দর্শক মাদি নিবেন 2000, জোড়া নিবেন মাত্র 1800।
মাত্র 1800 টাকা।
এটা আবার কোন দাম দিলেন?
এইটাই দিয়েছি ভাই, পাগলা দাম।
পাগলা দাম, মাত্র 1800 টাকা হলে দর্শক জ্যাকোবিন একটা পেয়ার কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। তারপরেও অ্যালমন্ড জ্যাকোবিন একটা পেয়ার। ভাই magpie, red magpie অনেক দিন পর দেখলাম দর্শক।
বড় ভাই magpie, red magpie
আমি যাদের ভিডিও করি তাদের অনেক দিন পরে এই ম্যাকপাই দেখার সৌভাগ্য হলো দর্শক, বহুদিন যাবত দেখি না। এটা কি নটটা?
ভাই, ম্যাকপাই কবুতর ভাই আনলি শেষ।
এটা নটটা, এটা মাদিটা।
এটা মাদিটা রানিং জোড়া।
রানিং জোড়া তো না? এগুলো কি ডিম বাচ্চা করা?
জি ভাই, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা রানিং ম্যাকপাই একটা জোড়া দর্শক। কত চাচ্ছেন এই ম্যাকপাই জোড়াটা আজকে ভাই?
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500, একদম 1500, একদম 1500 টাকা।
এই যে 1500 টাকা। এই যে ওদের বাচ্চা, ওদের বাচ্চা।
আবার কি দিলেন? বাচ্চা? এই তো অ্যাডাল্ট হয়ে গেছে, ওদেরই বাচ্চা কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে দর্শক দেখেন।
এটা লেগে গেছে, এটা লেগে গেছে।
এ আরেকটা, এই ম্যাকপাই কি জোড়া?
জি ভাই, এটাও জোড়া।
তার মানে টোটাল দুই জোড়া ম্যাকপাই পেলাম ভাই।
জি ভাই,
আচ্ছা, দুই জোড়া যদি একসাথে নিয়ে ডিসকাউন্ট দিবেন না?
2500 টাকা।
দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500, একদম 2500।
জি ভাই, মাত্র 2500 টাকা। তারপর ডেলিভারি চার্জ ফ্রি,
এই 2500 টাকার ভিতরে তারপরও ডেলিভারি চার্জ ফ্রি।
তারপর Delivery charge free.
দর্শক দুই দুই জোড়া ম্যাকপাই
কিন্তু এক জোড়া যদি নেয় একদম 1500 টাকা, ডেলিভারি চার্জ দিয়ে তারপর নেওয়া লাগবে,
আর দুই জোড়া নিলে 2500 টাকায় ডেলিভারি চার্জ আবার ফ্রি পাবেন, তাই তো?
একেবারে ফ্রি। আজকে ডাবল প্যাকেজ
ডাবল প্যাকেজ। ভাইয়া সবজি রেসার নর না মাদি?
ভাইয়া। সবজি রেসার, এটা নর ভাইয়া।
মাদি আছে,
এই যে মাদি, মাদিটা মোল্ডিং আছে ভাই।
মাদিটা মল্টিং এ আছে দর্শক। সবজি রেসার, এগুলো কি রানিং জোড়া?
জি ভাই, রানিং জোড়া, একদম অরিজিনাল রেসার।
রানিং একটা সবজি রেসার, একদম ওভারলাইট কালারের, ওভারলাইট কালারের এক জোড়া সবজি রেসার। কত চাচ্ছেন এই সবজি রেসার?
মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা,
একদম 1200, একদম 1200 টাকা হলে, মাত্র 1200, মাত্র 1200 টাকা হলে দর্শক সবজি রেসার।
মাত্র 1200 টাকা। এই যে আরেক জোড়া মিলি রেসার ভাইয়া,
আবার প্যাকেজ দিবেন?
প্যাকেজ
প্যাকেজ দিলে কিন্তু কমে দিতে হবে রাশেদ ভাই।
ভাই আজকে ভাই 2000 টাকার কবুতর দিচ্ছি 1200 টাকা।
2000 টাকার কবুতর 1200 টাকায় দিচ্ছেন সবজি রেসার। আর মিলি রেসারের মাদি নাই?
এই যে মিলি রেসার মাদি, জোড়া জোড়া প্যাকেজ।
এই হচ্ছে মিলি রেসারের মাদি। টোটাল দুই পেয়ার।
জি ভাই, এই মিলি রেসারটা 1200 টাকা।
এই মিলি রেসার কত চান? 1200, 1200, 1200, 2400।
হ্যাঁ, যারা দুই জোড়া একসাথে নেবো ডেলিভারি চার্জ ফ্রি, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সমগ্র বাংলাদেশ। আজকে কি সব জোড়া জোড়া ডেলিভারি চার্জ ফ্রি যাচ্ছে? প্যাকেজে প্যাকেজে খালি ডেলিভারি চার্জ ফ্রি দর্শক। এক জোড়া সবজি রেসার, এক জোড়া মাক্সি রেসার যারা নেবেন মাত্র 2400 টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
একেবারে ফ্রি ভাইয়া।
ভাইয়া মাক্সি রেসার, মাক্সি রেসার রানিং জোড়া, রানিং একটা পেয়ার মাক্সি রেসার দর্শক।
মাক্সি রেসার। জি ভাই,
সামনেরটা মাদি, পেছনেরটা নর।
হ্যাঁ ভাই।
আচ্ছা, বাগা গ্রিজেল রেসার দর্শক, বাগা গ্রিজেল রেসার।
এই যে আরেক জোড়া বাঘা গ্রিজেলের রেসার।
এটা কি নর না মাদি?
এটা নর।
এটা মাদি, এই যে এটা নর দর্শক, একদম সেম টু সেম কালার তো, প্যাচ লেগে যায় মাঝে মাঝে।
হ্যাঁ এটা মাদির, সরি এটা নর
আচ্ছা, মাক্সির
ভাই। নর মাদি বুঝাই যায় না ভাই, একদম পুরো same to same.
same to same Maxi racer জোড়াটা কত চান?
মাত্র 1200 টাকা।
আর গিরিজেলটা?
গিরিজেলা 1200 টাকা।
আর দুই জোড়া একসাথে নিলে 1200 1200 2400, দুই জোড়া একসাথে নিলে delivery charge free, একেবারে ফ্রি দর্শক।
Delivery charge free, delivery charge একেবারে ফ্রি।
এক জোড়া মাক্সি রেসার যারা নেবেন, এক জোড়া গিরিজেল রেসার যারা নেবেন, দুই পেয়ার মাত্র 2400, সাথে ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। রাশেদ ভাই, এটা কি ভাই?
বড় ভাই, ভাই গ্রিবাস।
গিরিবাজ দর্শক, লাল টাইগার গিরিবাজ, লাল টাইগার গিরিবাজ দর্শক।
লাল টাইগার গ্রিবাস
ডিম বাচ্চা করছে, দুইটা জমা ডিমও আছে,
ভাই, দুটো জমা ডিম সহ ভাই। জমা ডিম মানে ভাই এটা বাচ্চা টুকটুক কথা আছে।
বাচ্চা টুকটুক করতেছে। এই যে দেখেন বাচ্চা টুকটুক করতেছে, যে কোনো সময় বেরিয়ে যাবো।
যে কোনো সময় বাইরে যাব।
আচ্ছা, কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি ভাই, টাইগার গ্রিবাস।
টাইগার গিরিবাজ, রেড কালারের টাইগার গিরিবাজ দর্শক আজকে পাচ্ছেন মাত্র 1000 টাকায়, সাথে দুইটা ডিমও আছে। কিন্তু রাশেদ ভাইকে একটু যদি রিকোয়েস্ট করি, বাগা গিরিজেল রেসার নর, হোয়াইট গ্রিজেল রেসার মাদি, এটাও দুইটা ডিম সহ, এটাও দুইটা ডিম সহ পাবেন।
এই যে আরেক জোড়া বাঘা গ্রিজেল নর, হোয়াইট গ্রিজেলের মাদি, এইটাও দুটা ডিম সহ। হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা 1000 টাকা, 2000 টাকা।
1000, 1000, 1000, দুই জোড়া একসাথে নিলে
দুই জোড়া একসাথে নিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তারপর আরো 200 টাকা কম,
কি করলেন এটা? মাত্র 1800 টাকায়, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
তারপর ডেলিভারি চার্জ ফ্রি ভাই, দিয়ে দেবো ভাই।
এই দুই জোড়ার ভিতরেই কিন্তু দুইটা দুইটা করে চারটা ডিম আছে। যারা নিবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এক জোড়া রেসার, এক জোড়া গোল্লা কবুতর, দুই জোড়া মাত্র 1800 টাকায়, 1800 টাকায়, মাত্র 1800 টাকায় দুই জোড়া গোল, এক জোড়া গোল্লা, এক জোড়া রেসার, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ। ভাই
একেবারে ফ্রি, কোনো দামাদামি চলবো না ভাইয়া।
ভাইয়া সিলভার racer, silver racer নর না মাদি?
Silver racer, ওটা নর,
এটা হচ্ছে নর, সিলভার রেসার একটা নর দর্শক।
হোয়াইট রেসারে মাদি।
হোয়াইট রেসারের মাদি দর্শক, সিলভার রেসারের নর আর হোয়াইট রেসারের মাদি কবুতর, এই দুটা কি জোড়া?
ভাই জোড়া।
জোড়া দর্শক, সিলভার রেসার নর
ভাই সিলভার রেসারের নরটা যদি কোনো ভাই আলাদা কিনতে চায় মাত্র 1200 টাকা পড়বো।
আর মাদিটা নিলে,
আজকে পুরো জোড়াটা 1000 টাকা,
নর নিলে 1200, জোড়া নিলে 1000।
মাত্র জোড়া নিলে 1000।
মাত্র জোড়া নিলে মাত্র 1000 টাকা দর্শক। সিলভার নটটা 1200, জোড়া নিবেন মাত্র 1000 টাকায়।
এই যে আরেক জোড়া গোল্লা।
গোল্লা, গররা গোল্লা, গররা গোল্লা, এটা নর না মাদি?
ভাই এটা মাদি।
এটা মাদি। এটা কত চান?
মাদিটা মাত্র 500 টাকা।
মাত্র 500। এরপরে
গিরিবাজার মাদি,
গিরিবাজের একটা মাদি দর্শক দেখেন, এই মাদিটা কত চান?
এই মাদিটা 500 টাকা।
500 টাকা। আর 4 পিস যদি একসাথে নিতে চায় কেউ,
4 পিস যদি আজকে কোনো ভাই একসাথে নেয় মাত্র 1500 টাকা।
4 piece combo package, পুরা 4 পিস যারা নেবেন আজকে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
Combo package
গোল্লাটা মাদি, হোয়াইট রেসার মাদি, গিরিবাজটা মাদি, আর হচ্ছে সিলভারটাই শুধু নর, মানে 3 পিস মাদি 1 পিস নর, 4 পিস মাত্র 1500 টাকায় দর্শক দেখেন পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর 4 পিস কবুতর।
সিলভার না 1500 টাকা আজকে।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা যাদের ভিডিও করতেছি আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আজকে চলে আসছি কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে রাশেদ ভাইয়ের কবুতরের দোকানে। আর আজকে কিন্তু যারা ফেন্সি কবুতর চাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন, যারা রেসার কবুতর চাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন, তারা কিন্তু আজকে খুবই কম দামে কবুতরগুলো নিতে পারবেন। যার যেটা লাগবে দ্রুত সময়ের ভিতরে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। দেখেন তো চলুন আমরা দেরি না করে রাশেদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই।
আজকে তো চলে আসলাম আপনার এখানে।
হ্যাঁ ভাই, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কবুতর খুব কম আছে ভাই, সবগুলো কবুতর, বেশিরভাগ কবুতর ডিম বাচ্চা করা রানিং, ডিম নিয়ে বসে রয়েছে আর সুস্থ সবল আছে।
আচ্ছা,
যার যে পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কেউ দয়া করে দামাদামি করবেন না। যতটুকু পারছি দাম কমাই দেওয়ার চেষ্টা করেছি।
সমগ্র বাংলাদেশে কি ডেলিভারি দেওয়া সম্ভব ভাই?
একেবারে ডেলিভারি দেওয়া সম্ভব, দুই জোড়া কবুতরের সাথে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া ফ্রি।
ডেলিভারি যে কোনো দুই জোড়া নিলেই যে
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একেবারে ফ্রি। আপনার মোবাইল নাম্বার লোকেশনটা?
লোকেশন মিরপুর 1 নম্বর, জহুরাবাদ বটতলা। ফোন নম্বর 01732112900 নম্বর, নগদ বিকাশ সব কিছু আছে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।